Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class forty one নিয়ে, যার মধ্যে আজকের আমরা নয় পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে এক ব্যক্তি জে থেকে কেতে যাচ্ছে পঞ্চান্ন কিমি পার ঘন্টা বেগে এবং কে থেকে যেতে ফিরে আসে একটা নির্দিষ্ট বেগে। যদি তার গড় বেগ এত হয়, সেক্ষেত্রে কে থেকে যেতে আসার সময় তার বেগ কত ছিল? ধরলাম আমি ভি ছিল। সেক্ষেত্রে কী হয় আমরা জানি না, দুই ইন্টু দুটো বেগের গুণফল মানে পঞ্চান্ন ইন্টু হচ্ছে ভি বাই কী হয় না দুটো বেগের যোগফল পঞ্চান্ন প্লাস ভি সমান সমান কত না, এটা হচ্ছে আমাদের গড়টা কত না ছশো ষাট বাই সতেরো এখান থেকে দেওয়া রয়েছে, ঠিক আছে। দুই দিয়ে কালো পাচ্ছি আমরা তিনশো তিরিশ পাচ্ছি, পঞ্চান্ন দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে ছয়, পাঁচ ছক তিরিশ, হ্যাঁ ছয়, ছয় সতেরো। এখন এটা কোনো কোনো গুণ করি আমরা সিক্স ইন্টু পঞ্চান্ন মানে আবার সেই তিনশো তিরিশ পাচ্ছি আমরা এখান থেকে সিক্স ভি সমান সমান হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি সতেরো ভি, তো এখান থেকে পাচ্ছি আমি এগারো ভি সমান সমান তিনশো তিরিশ, তার ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ কিমি পার ঘন্টা। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো নির্দিষ্ট মূলধনের ওপর বার্ষিক সিক্সটি পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত হয় না এত টাকা হয়, সেক্ষেত্রে একই টাকার ওপর একই হারে তিন বছরের সরল সুদটা কত হবে? দেখো সিক্সটি পার্সেন্ট মানে কী বোঝায় না ষাট বাই হচ্ছে একশো, কুড়ি দিয়ে কাল পাচ্ছি আমরা এখান থেকে তিন বাই পাঁচ, ঠিক আছে। অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল যদি আমার পাঁচ হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না আট হবে। এখন দু বছর বলেছে মানে এর মাথাতে স্কোয়ার এর মাথাতে স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল আমাদের পঁচিশ আর এটা হয়ে গেল আমাদের চৌষট্টি, ঠিক আছে। এই যে গ্যাপটা কতর গ্যাপ হলো এটা নয় আর দুই একে তিন, তাহলে থার্টি নাইনের গ্যাপ পাচ্ছি এখান থেকে আমরা, থার্টি নাইনের গ্যাপ, অর্থাৎ এইটাই হচ্ছে আমার এখানে সুদ। তো এই থার্টি নাইনের মানটা দিয়ে দিয়েছি কত এখান থেকে না সিক্স টু ফোর জিরো, আমার বার করতে হবে এখান থেকে যে পঁচিশের মানটা কত হবে, six two four zero by হচ্ছে থ্রি নাইন ইন্টু হচ্ছে টোয়েন্টি ফাইভ। আচ্ছা তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন দুগুণে ছয় শূন্য তিন আসছে চব্বিশ পাঁচ একটা শূন্য তেরো। আচ্ছা তেরো দিয়ে কালো পাচ্ছি আমরা তেরোকে তেরো সাত আট মানে ছ তেরো আটাত্তর, এখানে পাচ্ছি শূন্য। পঁচিশ আর ষোলোতে পাচ্ছি আমরা কত না পাঁচশো রং আশি শূন্য হাজার হলো আট, বত্রিশ আট হচ্ছে চারশো মানে চার হাজার। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পঁচিশ ষোলোতে হচ্ছে চারশো আর দশে হচ্ছে এখান থেকে চার হাজার। আচ্ছা শূন্যর কোনো একটা এদিক ওদিক হয়েছে কিনা দেখে নিই আমি, তিন দিয়ে কালো তিন দুই শূন্য আট দুই শূন্য তেরো দিয়ে কালো পাচ্ছি আমি তেরোকে তেরো ওয়ান সিক্সটি, পঁচিশ আর ষোলোতে হচ্ছে পাচ্ছি এখান থেকে আমি চারশো, পাশে একটা শূন্য মানে চার হাজার। আচ্ছা তাহলে প্রিন্সিপালটা কত হচ্ছে আমি এখান থেকে না চার হাজার হচ্ছে আমার এখানে প্রিন্সিপালটা, ঠিক আছে। এখন বলছে কি একই টাকার ওপর একই হারে তিন বছরের সরল সুদ কত হবে, অর্থাৎ আমার এখান থেকে আইটা বার করতে হবে। চার হাজারের ওপর একই হারে মানে সিক্সটি বাই হান্ড্রেড মানে সিক্সটি পার্সেন্ট হারে ইন্টু তিন বছরে বাই কত হচ্ছে না হান্ড্রেড হচ্ছে, ঠিক আছে। এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিনে পাচ্ছি এখান থেকে কত আমি বাহাত্তর পাচ্ছি। আচ্ছা বাহাত্তর আর দুটো শূন্য মানে সাত হাজার দুশো হচ্ছে আমার এখানে সরল সুদের পরিমাণ। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো হচ্ছে মান নির্ণয় করতে বলছে এখানে, দেখো এটাকে এ ধরে নাও, এটাকে বি ধরে নাও, আর এটাকে দেখো থ্রি পয়েন্ট টু ফাইভের হোল কিউব এটা, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভের whole cube, A cube plus B cube, তার মানে একদম চোখ বুজে করে দাও, এটা থ্রি ইন্টু এ বি আছে এখান থেকে, থ্রি ইন্টু এ বি আছে এখান থেকে, প্লাস আছে কি ইন্টু আছে কি এর সাথে, এর সাথে এ প্লাস বি এর যোগটা আছে, অর্থাৎ three plus three point two five plus zero point seven five. তাহলে এটা হয়ে গেল আমাদের A cube plus B cube plus three A B into A plus B, তার মানে হচ্ছে এ প্লাস বি এর whole cube, A plus B এর হোল কিউব। তো এখান থেকে পাচ্ছি আমি চার, চারের কিউব হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি কত না চৌষট্টি। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একের দুই প্লাস তিনের চার ভাগ একের পাঁচ প্লাস তিনের দশের মান কত থেকে কতর মধ্যে রয়েছে। আচ্ছা একের দুই প্লাস তিনের চার মানে চার হচ্ছে লসাগু, এখান থেকে পাচ্ছি আমরা দুই প্লাস তিন, পাঁচের চার পাচ্ছি এখান থেকে আমরা ভাগ, এখানে পাচ্ছি আমি দশ হচ্ছে লসাগু মানে দুই, এখানে পাচ্ছি আমি তিন, পাঁচের দশ, তাহলে পাঁচের চার দশটা উপরে গেল, তলায় হচ্ছে আমাদের এখানে পাঁচ, পাঁচ পাঁচ কাটে এখান থেকে, দশের চার মানে পাচ্ছি এখান থেকে আমি চার দুগুণে আট, টু পয়েন্ট ফাইভ পাচ্ছি আমরা এটাকে, ঠিক আছে, two point five, two point five মানে দেখো টু পয়েন্ট থ্রি থেকে টু পয়েন্ট সিক্সের মধ্যে আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে নিচের টেবিলে ছটা ভিন্ন স্কুলের স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, সমস্ত স্কুলের মোট স্টুডেন্ট সংখ্যা কত। এখানে দেখো চার দুই ছটা স্কুল এখানে রয়েছে, ছটা স্কুল আমাকে এখানে যোগ করতে হবে। আচ্ছা আমি যোগ করে দিই বঞ্চ, শূন্য আছে প্রত্যেকটা ধারে, তো শূন্য বসে যাচ্ছে এখান থেকে, ছয় আট আট ছয় চোদ্দো, চোদ্দো একে হচ্ছে পনেরো, পনেরো চার হচ্ছে উনিশ, নয় হচ্ছে আটাশ, পাঁচে হচ্ছে তেত্রিশে তিন, হাতে রয়েছে এখান থেকে তিন, দেখো মিলে যাচ্ছে আমাদের তিন শূন্য, মানে এটাই হবে অপশান সি হবে রাইট অ্যান্সার এখানে। আচ্ছা বোর্ডটা করে দিই আমি, তিন একে চার, চার দুয়ে ছয়, দুয়ে আট, একে নয়, তিনে হচ্ছে বারো, তাহলে বারোশো তিরিশ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট হারে সরল সুদে কিছু টাকা ধার দেয়, দশ বছরের সুদ মূলধন অপেক্ষা আটশো টাকা বেশি হয়, সেক্ষেত্রে কত টাকা ধার দেওয়া হয়েছিল? তো আমি ধরলাম এখানে পি টাকা ধার দেওয়া হয়েছিল, তো পি টাকা কী হয়েছে, সুদ মূলধন অপেক্ষা এত টাকা বেশি হয়, অর্থাৎ আমি আগে ইন্টারেস্টটা দেখি কত হয়, পি টাকার ওপর দশ বছরে কুড়ি পার্সেন্ট হারে বাই হচ্ছে হান্ড্রেড, কত পাচ্ছি এখান থেকে আমরা শূন্য শূন্য কালো পাচ্ছি আমরা এখান থেকে টু পি, এটা কিন্তু আমাদের এখানে ইন্টারেস্ট, ঠিক আছে। এখন এই ইন্টারেস্ট থেকে যদি আমি আসলটাকে বাদ দিই কত পাচ্ছি না আটশো পাচ্ছি। এখন আয়ের মান তো অলরেডি টু পি বলা আছে এখান থেকে, টু পি মাইনাস পি সমান সমান আটশো, অর্থাৎ পির মান কত পাচ্ছি এখান থেকে আমি না আটশো, তাহলে এই টাকাটাই ধার দেওয়া হয়েছিল, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
এক ব্যক্তি বাসে তিন ঘন্টায় একশো ছেষট্টি কিমি অতিক্রম করে, তারপর পরবর্তী দু ঘন্টায় এত কিমি পার ঘন্টা বেগ অতিক্রম করে। বাসটার গড় বেগ নির্ণয় করতে হবে, গড় বেগ নির্ণয় করতে হবে। টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। প্রথমে যাচ্ছে কত না একশো ছেষট্টি কিমি, আর পরেরটা দেখো এক ঘন্টায় যাচ্ছে একশো চৌত্রিশ, দু ঘন্টায় যাবে কত না একশো চৌত্রিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমি চার দুগুণে আট, তেরো দুগুণে হচ্ছে ছাব্বিশ, টু সিক্সটি এইট। আর বাই টোটাল সময় দেখো প্রথমে তিন ঘন্টা, পরে দেখো দু ঘন্টা, পাঁচ ঘন্টা, আটে ছয় চোদ্দো, চার হাতে হলো এক, ছয় ছয় বারো একে তেরো, তিন হাতে রয়েছে আমাদের এক, এখানে দুই একে তিন একে চার, ফোর থ্রি ফোর বাই হচ্ছে ফাইভ। ওপর নিচে দুই দিয়ে গুণ করে দাও, চার দুগুণে আট, ছয় আর চার দুগুণে আট, আর তলায় হচ্ছে দশ, মানে এইটটি সিক্স পয়েন্ট এইট কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, সাত সেমি এবং এগারো সেমি বাহুবিশিষ্ট দুটি লোহার ঘনককে গলিয়ে একটা একক ঘনক তৈরি করা হলো। নতুন গঠিত ঘনকের আয়তনটা কী হবে? ধরলাম নতুন গঠিত যে ঘনক আছে তার যে বাহুটা ধরলাম আমি ক্যাপিটাল এ, এখন এর যে আয়তনটা হবে সমান সমান এই দুটোর আয়তনের সমষ্টি হবে, অর্থাৎ সাতের কিউব যোগ হচ্ছে এখান থেকে এগারোর কিউব, ঠিক আছে। তাহলে এগারোর কিউব করে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান থ্রি থ্রি ওয়ান, আর সাতের কিউব করে পাচ্ছি আমরা এখান থেকে থ্রি ফোর থ্রি, অর্থাৎ এখান থেকে দেখো কী পাচ্ছি এখান থেকে আমরা তিন একে চার, চার তিনে সাত, তেরো তিনে হচ্ছে ষোলো, ওয়ান সিক্স সেভেন ফোর। এটাই তো অ্যান্সার আমার চেয়েছে কি এখানে নতুন গঠিত আয়তনটা কত, ঘনকের আয়তন, তো সেভেন তোমার ষোলোশো চুয়াত্তর ঘনসেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার। এই দুটো আয়তনের সমষ্টিই হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, বলছে এক ব্যক্তি আটটা দ্রব্য কিনছে কত, দু টাকাতে। আচ্ছা দু টাকায় কিনছে আটটা দ্রব্য, তার মানে একটা দ্রব্যের কেনা দাম কত, দুই বাই আট মানে হচ্ছে একের চার, এটা হচ্ছে আমাদের সিপি। কত দামে তাকে একশো কুড়িটা দ্রব্য বিক্রি করতে হবে যাতে তার টেন পার্সেন্ট লাভ হয়। দেখো টেন পার্সেন্ট লাভ হয় মানে কি হবে না, দেখো আমাদের এসপিটা কত হবে এখান থেকে, একের চার ইন্টু একশো দশ বাই একশো, শূন্য শূন্য কালে পাচ্ছি এখান থেকে আমি এগারোর বাই চল্লিশ, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এইটা কিন্তু আমাদের এক একটা দ্রব্যের বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে এক একটা দ্রব্যের বিক্রয় মূল্য হচ্ছে কত না এগারোর চল্লিশ, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে একশো কুড়িখানা দ্রব্যের ক্ষেত্রে কী হবে এখান থেকে এগারো চল্লিশ ইন্টু হচ্ছে একশো কুড়ি, কাউরি করে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন এগারো হচ্ছে তেত্রিশ, তাহলে তেত্রিশ টাকা, অর্থাৎ একশো কুড়ি দ্রব্য বিক্রয় মূল্য কত হবে না তেত্রিশ টাকা। এত টাকা বিক্রি করে তবে তার কিন্তু টেন পার্সেন্ট লাভ হবে। প্রথম আমরা একটা বার করে নিলাম, করে তার এসপিটা বার করলাম, তারপর দেখলাম যে একশো কুড়ি দ্রব্যের দাম কত হবে। নেক্সট চলো, বলছে দুটো সংখ্যার মধ্যে অনুপাত কত না থ্রি is to five, তাদের মধ্যে গসাগু যদি এগারো হয় সেক্ষেত্রে সংখ্যা দুটোর মধ্যে যোগফল কত। ধরলাম একটা সংখ্যা হচ্ছে থ্রি এক্স, একটা হচ্ছে ফাইভ এক্স, তো এদের মধ্যে মিল আছে কোনটা না এক্সটা মিল আছে, এক্সটা মিল আছে মানে এটাই হচ্ছে আমাদের এখানে গসাগু, তাহলে এক্সের মান হচ্ছে এখান থেকে এগারো। তো সংখ্যাগুলো কী কী হলো, একটা হলো তিন ইন্টু এগারো আর একটা হলো পাঁচ ইন্টু এগারো। এখন বলছে কি না এদের মধ্যে যোগফল, তাই কী হবে এটা এগারো কমন তুললে তিন আর পাঁচ হচ্ছে আট, মানে অষ্টআশি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে একটা আয়তক্ষেত্রের বাহুগুলো বলছে পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন সেমি, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? জাস্ট গুণ করে দাও পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে। আচ্ছা পঁয়তাল্লিশ আর হচ্ছে পঞ্চান্ন, তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, এখানে চাপ আছে কুড়ি, আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুই সাতচল্লিশের সাত, হাতে রয়েছে চার, চাপ আছে কুড়ি, চার আছে চব্বিশ, টু ফোর সেভেন ফাইভ বর্গ সেমি হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে এ এবং বি একত্রে একটা কাজ নব্বই দিনে করতে পারে, তাদের দক্ষতার অনুপাত কত না থ্রি is to five, সেক্ষেত্রে দ্রুততম ব্যক্তিটা কতদিনে কাজটা করতে পারবে? এ আর বির এফিসিয়েন্সি রেশিও কত না থ্রি is to হচ্ছে ফাইভ, এফিসিয়েন্সি রেশিও যা হবে দিনের রেশিও কী হবে তার উল্টোটা হবে, অর্থাৎ পাঁচ is to তিন হবে। এখন দেখো এখানে বলে দিয়েছে কি না একত্রে কাজটা নব্বই দিনে করে, ঠিক আছে। অর্থাৎ দেখো আমি ধরলাম এখানে যে একত্রে কাজ করছে মানে ধরে নাও এখান থেকে আমি যে কোনো একটা ধরি হয় আমি এ এ কাজটা করে ফাইভ এক্স দিনে আর বি কাজটা করে হচ্ছে তোমার থ্রি এক্স দিনে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কী হবে দেখো, তাহলে এখানে আমি ধরলাম এটা যে এ কাজটা করে ফাইভ এক্স দিনে আর এ কাজটা করে হচ্ছে থ্রি এক্স দিনে, সেক্ষেত্রে দেখো আমাদের একসাথে করছে মানে কি হচ্ছে না five x into three x by হচ্ছে five x plus three x, একসাথে করা মানে এইটা আমরা বার করি, একসাথে করলে কতদিন লাগে আমরা এইভাবে বার করি five x into three x by five x plus three x. এখন এটার মান কত নব্বই দেওয়া আছে, পনেরো এক্স স্কোয়ার আর তলায় আছে এইট এক্স, তাহলে একটা এক্স তো কেটে যায়, তাহলে পনেরো এক্স তলায় আছে এখান থেকে আট, তাহলে এখানে পাচ্ছি আমি নব্বই, পনেরো দিকে আলো পাচ্ছি এখানে আমরা ছয়, তাহলে এক্স এর মানটা পাচ্ছি আমরা এখান থেকে ফর্টি এইট। এখন প্রশ্ন হচ্ছে যে দ্রুততম ব্যক্তিটা কতদিনে কাজ করতে পারবে, যার এফিসিয়েন্সি বেশি সেই দ্রুত, অর্থাৎ আমার এখান থেকে এই বিটা বার করতে হবে, বির মানে কত না থ্রি এক্স দিনের বার করতে হবে, অর্থাৎ থ্রি ইন্টু ফর্টি এইট করে পাচ্ছি এখানে আমরা একশো চুয়াল্লিশ দিন, একশো চুয়াল্লিশ দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। প্রথমে দেওয়া ছিল এফিসিয়েন্সি রেশিও, সেখান থেকে আমরা ডেজ রেশিও করলাম, এ কাজ করে থ্রি এক্স দিনে আর বি এ কাজ করে ফাইভ এক্স দিনে আর বি কাজ করে থ্রি এক্স দিনে, তাহলে একসাথে করলে কি করি আমরা না দুটোর গুণ বাই দুটোর যোগ, সেখান থেকে আমি সমাধান করে এখান থেকে এক্সের মানটা পেলাম ফর্টি এইট। এখন লাগবে আমার কি না দ্রুততম ব্যক্তিটা কতদিনে কাজটা করতে পারবে, অর্থাৎ বিটা লাগবে, বির মানে হচ্ছে থ্রি এক্স দিন মানে হচ্ছে ওয়ান ফোর ফোর। নেক্সট চলো কি বলছে এখানে কপিল হলো বিপুলের তিন গুণ দক্ষ, ঠিক আছে। তাহলে বিপুল এটা হচ্ছে ধরো বিপুল আর এইটা হচ্ছে এখানে ধরো কপিল, ঠিক আছে। তাহলে ধরলাম কপিলের যদি বিপুলের যদি এফিসিয়েন্সি এক হয় তাহলে কপিলের কি হবে না তিন হবে, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। তারা একত্রে তারা কাজটা তিরিশ দিনে শেষ করতে পারে, তাহলে বিপুল একা কাজটা কতদিনে শেষ করতে পারবে?
একইভাবে উল্টে দাও, দেখো এখানে ডেজ রেশিওটা কী হবে না এক is to তিন হবে, অর্থাৎ এ যদি এক্স দিনে করে তাহলে এ করছে থ্রি এক্স দিনে। একইভাবে এক্স ইন্টু থ্রি এক্স পুরো সেম অঙ্ক, এটা এক্স প্লাস থ্রি এক্স সমান সমান কী হচ্ছে এটা তিরিশ, একসাথে কাজ করছে মানে এইটা একটা এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি থ্রি বা থ্রি এক্স বাই পাচ্ছি এখান থেকে ফোর, তাহলে এখান থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না চল্লিশ পাচ্ছি। আর এক্সের মান চল্লিশ মানে হচ্ছে কী চেয়েছে এখানে বিপুল একা কাজটা কতদিনে শেষ করতে পারবে, অর্থাৎ বিপুলের থ্রি এক্স মানে থ্রি ইন্টু চল্লিশ মানে হচ্ছে একশো কুড়ি দিনে শেষ করতে পারবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাহলে বলছে এক ব্যক্তি এগারো ঘন্টায় একশো দশ কিমি দূরত্ব অতিক্রম করে, সে কিছু দূরত্ব পায়ে হেঁটে ছ কিমি পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্ব বলছে বাইসাইকেলে চোদ্দো কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। বাইসাইকেলে সে কতটা দূরত্ব অতিক্রম করে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে মোট টাইমটা কত না এগারো ঘন্টা, এইটা হচ্ছে আমাদের এখানে ওভারঅল টাইম। যদি সে পুরোটা পায়ে হেঁটে যেত সেক্ষেত্রে সময় লাগতো কত না একশো দশ বাই হচ্ছে ছয়, অর্থাৎ পঞ্চান্ন বাই হচ্ছে এখান থেকে তিন, তাই তো দুই দিকে আলো পাচ্ছি আমরা তিন, হ্যাঁ তাহলে পঞ্চান্ন বাই তিন পেলাম এখান থেকে। আচ্ছা আর কি, যদি সে পুরোপুরি সাইকেলে যেত সেক্ষেত্রে সময় লাগতো কত এখান থেকে না একশো দশ বাই হচ্ছে চোদ্দো, মানে দুই দিকে আলো পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চান্ন বাই হচ্ছে সাত। এখান থেকে অ্যালিগেশন লাগাও, দেখো পঞ্চান্ন বাই সাত থেকে যদি আমি এটাকে বিয়োগ করে পাচ্ছি সাতাত্তর, মানে এখান থেকে পাচ্ছি আমি বাইশ বাই হচ্ছে সাত, আর এখানে দেখো পাচ্ছি আমি তেত্রিশ, মানে এটাও কিন্তু বাইশ বাই তিন। কাটাকুটি করার পর দেখো রেশিও আসছে আমার এখান থেকে কত থ্রি is to seven. দেখো এটা হচ্ছে আমাদের এখানে টাইম রেশিও। এবার দেখো এস সমান সমান কি জানি আমরা ভিটি, মানে দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়, মানে দূরত্ব আর সময় কিন্তু সবসময় কি হয় সমানুপাতিক, অর্থাৎ যাহাই টাইম রেশিও তাহাই কিন্তু আমাদের এখানে ডিস্টেন্স রেশিও, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে তিন আর সাত মিলিয়ে পাচ্ছি কত এখান থেকে আমি না দশ পাচ্ছি, দশ দশ সমান সমান একশো দশ, তাহলে একের মানটা হচ্ছে এগারো। কি চেয়েছে এখানে বাইসাইকেলে সে কতটা দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ সাতের মানটা বার করতে হবে। সাতের মান কত হবে এখান থেকে সাত ইন্টু হচ্ছে এগারো সমান সমান সাতাত্তর কিমি। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলেছি কিনা পাঁচশো, পাঁচশো পাঁচ, পাঁচশো পনেরো, পাঁচশো তিরিশ এবং পাঁচশো পঞ্চাশের সিরিজের সেটা গড় হবে, গড় কত হবে, গড়টা নির্ণয় করতে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ ইন্টু পাঁচশো মানে এখান থেকে পেয়ে গেলাম আমি পঁচিশশো, আর এখান থেকে দেখো পনেরো পাঁচ হচ্ছে কুড়ি, তিরিশ হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে আরও একশো, তাহলে ছাব্বিশশোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, ছাব্বিশশো বাই হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা এক মানে পাঁচ কুড়ি হয়ে গেল, পাঁচশো কুড়ি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, বলছে নিচের বারগ্রাফে বলছে গম উৎপাদন দেখানো হয়েছে দু হাজার তেরো থেকে চোদ্দোতে কত শতাংশ উৎপাদন কমেছে। আচ্ছা তেরো এইটা আর চোদ্দো হচ্ছে এইটা, তাহলে একশো থেকে দেখো পঁচাত্তর হয়েছে, মানে এখান থেকে পঁচিশ কমেছে, পঁচিশ কমেছে কতর ওপর না একশোর ওপর কমেছে।
ঠিক আছে, সেক্ষেত্রে এমনিতে পার্সেন্টেজ কত হবে? সেই একই হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টই তো হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা করার দরকারই ছিল না, মুখে মুখে করলে হতো, কারণ পঁচিশ কমছে একশোর ওপর, তার মানেই তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। নেক্সট চলো কী বলছে এখানে, একটা স্পিকারের ধার্য মূল্য হচ্ছে হাজার টাকা, যদি দুটো ক্রমিক ছাড়, একটা হচ্ছে টেন পার্সেন্ট এবং একটা এক্স পার্সেন্ট পাওয়ার পর এক ব্যক্তি এটা আটশো তিয়াত্তর টাকায় কেনে, তবে এক্সের মানটা কত হবে? তাহলে আমি প্রথম ডিসকাউন্টটা দিয়ে দেখি কত হচ্ছে। দেখো টেন পার্সেন্ট মানে হচ্ছে এখান থেকে আমার নব্বই বাই একশো, তার মানে হয়ে গেল এটা কত না নশো টাকা। তাহলে একটা ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে নশো, আর এই দামটা কত আছে না এইট সেভেন্টি থ্রি, তাহলে কত কমানো দেখো এখান থেকে আমার কমানো আছে কত না সাত, মানে হচ্ছে আশি, মানে টোয়েন্টি সেভেন কিন্তু কমানো আছে, অর্থাৎ টোয়েন্টি সেভেন আরও ছাড় দেওয়া হয়েছে নশোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত হবে না থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট হচ্ছে আমার এখানে এক্সের মান, এক্সের মানটা কত হলো এখান থেকে না থ্রি পার্সেন্ট। নেক্সট চলো, তো বলছে একটা স্কুল লাইব্রেরিতে সায়েন্স এবং ইংরেজি বইয়ের অনুপাত কত? সায়েন্স এবং ইংলিশ বইয়ের মধ্যে রেশিও কত এখানে দশ is to হচ্ছে তেরো। যদি চারশোটা সায়েন্সের বই থাকে এবং চাহিদার কারণে কিছু সায়েন্সের বই যুক্ত করা হয়, তবে অনুপাত দাঁড়ায় পঁচিশ is to ছাব্বিশ। তাহলে কতগুলো সায়েন্সের বই যুক্ত করা হয়েছে? এখন দেখো এই দশের মানটা দিয়ে দিয়েছে কত এখানে চারশো দিয়ে দিয়েছে, মানে এখান থেকে আমি পাচ্ছি ইন্টু চল্লিশ করে, তাহলে আমাকে এখানেও ইন্টু চল্লিশ করতে হবে, মানে এখানে আমাদের পাঁচশো কুড়িখানা ইংলিশের বই আছে। এখন দেখো অনুপাতটা হয়ে আছে কত না পঁচিশ is to ছাব্বিশ, বলছে কিছু সায়েন্সের বই আমাদের এখানে যুক্ত করা হয়েছে। এবার দেখো তাহলে ইংলিশ বই তো কিছু বলেনি, মানে এটা যা ছিল তাই থাকবে, মানে ছাব্বিশটা হয়ে যাবে কত এখানে পাঁচশো কুড়ি তো থাকবে, তার মানে থাকা মানে এটা কুড়ি দিয়ে গুণ করা, তাহলে একেও আমাকে কুড়ি দিয়ে গুণ করতে হবে, কত পাচ্ছি এখানে পঁচিশ ইন্টু কুড়ি মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচশো, তাহলে ছিল চারশো হয়ে গেল পাঁচশো, কতটা বেড়েছে একশো বেড়েছে, তাহলে এই একশোটা বই কিন্তু এখানে যুক্ত করা হয়। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে একটা ওয়ালেটে এক টাকা দু টাকা এবং পাঁচ টাকার coin two is to five is to three অনুপাতে আছে যথাক্রমে, যদি মোট চুয়ান্ন টাকা থেকে থাকে তাহলে পাঁচ টাকার কয়েন কতগুলো আছে? ধরলাম এখান থেকে যে এক টাকার কয়েন আছে টু এক্স খানা, দু টাকার কয়েন আছে এখান থেকে ফাইভ এক্স খানা, আর পাঁচ টাকার কয়েন আছে এখান থেকে থ্রি এক্স খানা। তাহলে এই সংখ্যার সাথে ভ্যালুয়েশনগুলো গুণ করে দাও, five x into two plus three x into হচ্ছে পাঁচ, সমষ্টি করলে পাবো আমি এখান থেকে কত না চুয়ান্ন টাকা, তাহলে পনেরো আর দশ পঁচিশ আর দুই হচ্ছে সাতাশ, তাহলে টোয়েন্টি সেভেন এক্স সমান সমান চুয়ান্ন, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই পাচ্ছি। এখন বলছে তাহলে পাঁচ টাকার কয়েন কতগুলো আছে, থ্রি এক্স খানা ধরেছিলাম এখান থেকে আমি থ্রি ইন্টু টু মানে ছটা আছে, ছয় হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান ডি।
তো এখানে বলছে কি একজন অসৎ ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করবে বলে নাটক করে, কিন্তু ভুল ওজন ব্যবহার করে এবং তার টেন পার্সেন্ট লাভ করে। এক কেজি পরিবর্তে সে কতটা ভুল ওজন সে ব্যবহার করে? দেখো এখানে টেন পার্সেন্ট লাভ বলেছে, তার মানে এখান থেকে আমি এসপি বাই সিপিটা পেয়ে যাচ্ছি কত, হ্যাঁ একশো দশ বাই হচ্ছে একশো বা এগারো বাই দশ, ঠিক আছে। এখন এটা সমান সমান এই ওয়েটের যে একটা অ্যাকচুয়াল ওয়েট এবং একটা ফলস ওয়েট, তার রেশিওটা করব, মানে আলটিমেট কিন্তু দেখো এক কেজি দামে কিন্তু সে বিক্রি করবে, অর্থাৎ এক কেজি মানে ধরে নাও এটা হাজার গ্রাম, দেখো অপশন সব গ্রামে আছে, তাহলে হাজার গ্রামের দাম ধরে নাও যে প্রতিটা গ্রাম যদি ধরি আমি যে এক টাকা করে হয়, তাহলে অ্যাকচুয়াল বিক্রি করবে কিন্তু লোকের কাছ থেকে বিক্রি করবে কিন্তু হাজার টাকাতেই বিক্রি করবে। এবার পরিমাণটা কিন্তু সে কম দেবে, কত পরিমাণ দেবে ধরে নাও এখানে আমার এক্স হচ্ছে সেই পরিমাণটা, ভুল ওজনটা হচ্ছে আমার এখানে এক্স আর সঠিকটা হচ্ছে আমার এখানে, ঠিক আছে, মানে হাজার টাকা লোকের কাছে নেবে, দেবে কিন্তু কম। তাহলে এইটা দিয়ে কোনাকুনি গুণ করে দিয়ে আমি এক্সের মানটা বার করে নিতে পারবো। এখানে পাচ্ছি আমি হাজারের পাশে একটা শূন্য, মানে এটাকে আমাকে এগারো দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে, চারটে শূন্য পাচ্ছি এখান থেকে নয় এগারো হচ্ছে নিরানব্বই, এক শূন্য যায় না বলে শূন্য, আবার শূন্য, এখান থেকে নয় এগারো নিরানব্বই, দেখো নশো নয় পয়েন্ট সামথিং মানে অপশান এ, অর্থাৎ সে কিন্তু এই এক কেজি জায়গায় নশো নয় পয়েন্ট জিরো নয় গ্রাম ইউজ করবে, তবে কিন্তু তার টেন পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। প্রথমে আমরা এসপি আর সিপি রেশিওটা করলাম, সমান সমান কী করলাম, আলটিমেট সে বেচবে কিন্তু হাজার টাকাতেই, লোকের কাছ থেকে নেবে হাজার টাকা, কিন্তু দেবে কি কম দেবে, কত দেবে ধরলাম আমি এক্স ধরে নিলাম, অর্থাৎ সিপিতে তার এক্স কোনাকুনি গুণ করে আমি এখান থেকে এক্সের মানটা পেয়ে গেলাম কত না নশো নয় পয়েন্ট জিরো নাইন গ্রাম। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরে পাঠবোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।